একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রাইজ বন্ডের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সর্বদা একই থাকে, অর্থাৎ একশো টাকা। যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই, তাই কোনো প্রতিষ্ঠান প্রাইজবন্ড কেনাবেচা করে কোনো মুনাফা করতে পারবে না। প্রচলিত একটা প্রবাদ আছে, নিজের খেয়ে বনের মহিষ কে তাড়াবে। অর্থাৎ যেখানে আর্থিক কোনো লাভ নেই সেখানে কেহ বাণিজ্যিক উদ্দেশ্যে কেন সময় ও শ্রম বিনিয়োগ করবে? এই কারণে বাণিজ্যিক উদ্দেশ্যে প্রাইজবন্ড কেনাবেচা করার মতো কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত গড়ে ওঠে নাই এবং এর প্রচলন হওয়ার সম্ভাবনাও খুবই কম। এতক্ষণ আমরা জানলাম কে বা কাহারা প্রাইজবন্ড ক্রয় বিক্রয় করার অধিকার রাখে। এখন জানবো তারা কিভাবে অনলাইনে প্রাইজবন্ড বিক্রয় করে। এই জেনজি জেনারেশন নিশ্চয় জানে, অনলাইনে কোনো কিছু কিনতে হলে তার মূল্য পরিশোধ করতে হয় পেমেন্ট গেটওয়ের মাধ্যমে। পেমেন্ট গেটওয়ে তাদের সার্ভিস ব্যবহারের জন্য দুই থেকে আড়াই পার্সেন্ট চার্জ কাটে। এখন প্রশ্ন হলো, অনলাইনে প্রাইজবন্ড কেনার ক্ষেত্রে এই বাড়তি চার্জটুকু কে বহন করবে, ক্রেতা নাকি বিক্রেতা? একদিকে প্রাইজবন্ড ক্রয় বিক্রয় করে কোনো প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের কোনো সুযোগ নেই, অন্যদিকে পেমেন্ট গেটওয়ের এই অতিরিক্ত চার্জ। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে একবার ভেবে দেখুন তো, এমন পরিস্থিতিতে আদৌ কি কোনো প্রতিষ্ঠান অনলাইনে প্রাইজবন্ড বিক্রয় করতে আগ্রহী হবে, যেখানে মুনাফা অর্জনের কোনোই সুযোগ নেই? আমরা এসেছিলাম মূলত অনলাইনে প্রাইজবন্ড কেনার পদ্ধতি সম্পর্কে জানতে, কিন্তু জানলাম কেন এটি অনলাইনে বিক্রয় হয় না।